এই জায়গাটা অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে। জায়গাটার এক্সপিরিয়েন্স জাস্ট অস্থির। এরপর আমি চলে গেলাম একটা গ্রাম্য এলাকা, ওইখানে গিয়ে দেখি একটা আপু ধান ভাঙতেছে, তো আমি একটু ধানগুলো উঠিয়ে দিলাম কত সুন্দর করে। দেন আমি হঠাৎ করে পরি হয়ে গেলাম। এরপর হঠাৎ করে দেখতেছি আলাদিন আমার সামনে চলে আসছে। এখন আমি তো আলাদিনের কাছে যা চাবো তাই পাবো, কারণ এটা তো আমি আগেই শুনেছি। তো জাদুর চেরাগ পেয়েছি। হঠাৎ করে বৃষ্টি নামবে, তাই আমি জানলা দিয়ে উঁকি দিচ্ছি। দেন বাইরে চলে গেলাম ছাতা দিয়ে। তো ওই টাওয়ারটার মধ্যে যাবো, দেখি কি আছে। Hi guys, welcome back to my new video. So আজকে আমি একটা সুন্দর জায়গায় যাচ্ছি। জায়গাটা খুবই অদ্ভুত, ওইখানে বলে অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটে। সো দেখা যাক। তো বাসে প্রচণ্ড ভিড় ছিল, মানে এত জ্যাম রাস্তাঘাটে, অনেক প্রচণ্ড জ্যাম রাস্তাঘাটে। তো তারপর আমরা ওই জায়গাটায় যাচ্ছি। আর গরম, প্রচণ্ড গরমের মধ্যে এত জ্যাম থাকলে তো খুবই কষ্ট লাগে। দেন নেমে আমরা সরাসরি চলে আসলাম। আর এই জায়গাটা কোথায় অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আমি কোথায় চলে আসছি। যাই হোক, শুরুতে আপনাদেরকে দেখাবো আমি কোথায় আসছি এবং এখানে এন্ট্রি ফি কত এবং কিভাবে যাবেন। তো এই জায়গাটাতে অনেকেই গিয়েছেন, জায়গাটা খুবই অদ্ভুত টাইপের। এখানে গেলে আপনার সাথে কিন্তু অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটবে। এটাই হচ্ছে three D arts gallery. So এখানে মিররের সিস্টেম আছে, যেটা কক্সবাজারে রয়েছে। তো এখানে মিরর সহকারে যদি টিকিট নেওয়া হয় তাহলে এন্ট্রি ফি থাকে হচ্ছে, আমরা যেহেতু তিনজন গিয়েছি সো এন্ট্রি ফি ছিল হচ্ছে সাড়ে নয়শো টাকা, বাট আমরা সাড়ে ছয়শো টাকাটা নিয়েছি, কারণ মিররে আমরা যাবো না, কারণ মিরর অনেকবার গিয়েছি। দেন সো দেখা যাক এখানে কি কি আছে আর আমার সাথে কি কি অদ্ভুত ঘটনা ঘটে। So let's go. দেন আমরা ধীরে ধীরে এখানে দেওয়া আছে কোথায় কোন জায়গাতে যেতে হবে, কারণ পাশে যেহেতু বিজয় সরণি রয়েছে, আর বিজয় সরণিতে আমি অনেকবার গিয়েছি, বাট আর্টস গ্যালারিতে কখনো যাওয়া হয় না। সো দেখি এটাতে গেলে বলে সবার সাথে অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটে। দেন এইটার সামনে ছিল এরকম ফুলগুলো, আর ফুল দেখতে কার না ভালো লাগে, আমার তো বিশেষ করে অনেক অনেক ভালো লাগে। ওয়াও, দেখি উপর দিয়ে একটা হেলিকপ্টার যাচ্ছে। দেন আমরা আর্ট গ্যালারির সামনে চলে আসছি। তো প্রথমে এন্ট্রি ফি, প্রথমে কিন্তু অদ্ভুত ঘটনা ঘটবে এটা আমি ভাবতেই পারিনি যে শুরুতেই অদ্ভুত ঘটনা ঘটবে। আচ্ছা যাই হোক, দেখেন কি একটা অদ্ভুত ঘটনাটা ঘটেছে সেটা দেখাচ্ছে আপনাদেরকে। শুরুতে যখন আমরা এন্ট্রি নিলাম তখন বলতেছি যে মোজা পরাবে। আমি জুতারও কি মোজা হয় নাকি? আমি প্রথম ভেবেছিলাম হয়তো জুতাটা খুলে রাখবো, দেন পায়ে মোজা পরবো, কারণ আমরা তো সচরাচর পায়ে মোজা পরি, কিন্তু বলতেছি যে না, জুতাকে মোজা পরাতে হবে। সো then জুতাকে আমি মোজা পরানোর জন্য প্রস্তুত হলাম। এই যে মোজাগুলো আমাদের হাতে দিয়ে দিল, আমি তো হাসতেছিলাম, তো আমার ছোট বোনও হাসতেছিল, যে বলতেছে আচ্ছা যাই হোক, এতদিন তো পায়ে মোজা পরেছে, এখন নয় জুতাকে একটু মোজা পরিয়ে নিই। দেন আমরা জুতাকে একটু মোজা পরাচ্ছি।
তারপর আমরা দুজন জুতাকে মোজা পরিয়ে ফেলেছি। এরপর দেখতেছি একটা বাস, আমি একটা ঘুষি মারলাম, ওমা বাসটা ফেটে গেল, এটা তো অদ্ভুত। এরপরে চলে গেলাম অন্য একটা রাজ্যে, দেখি ও মা আমাকে সব কিছু ঘিরে ধরেছে পানির তলদেশে। এটা তো আরও বেশি ইন্টারেস্টিং, মানে এটা আমার কাছে খুব বেশি একটা ভালো লেগেছে। চারপাশে কি সুন্দর এগুলো অক্টোপাস রয়েছে, এটাকে অক্টোপাস বলে নাকি বলে বলতে পারি না। তো এই আর কি, এখানে আসলে অভিনয় সেরা হয়ে যাবেন আপনারাও। এরপর এই অদ্ভুত প্রাণীটা দেখে প্রথমত আমি খুব ভয় পাইছিলাম, কীরকম দেখতে অনেকটা অদ্ভুত, আমার খুব ভয় লাগছিল, তাড়াতাড়ি এখান থেকে সরে গেলাম। এরপরে এখানে লেখা আছে ডিটেলস, কখন কয়টা পর্যন্ত খোলা থাকে, এগুলো সম্পূর্ণ ডিটেলস ভাবে দেওয়া আছে এখানে। সো এই এই চার্টটা আপনারা দেখে নিতে পারেন। এরপর আমরা সোজা চলে গেলাম দোতলায়, কারণ দোতলাতে রয়েছে আরও বেশি ইন্টারেস্টিং অদ্ভুত অদ্ভুত ঘটনা। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আসলে এখানে কি কি রয়েছে এবং আপনার সাথে কি কি অদ্ভুত ঘটনা ঘটতে পারে। সো আমি ভাবিনি যে আমার সাথে এত অত অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটবে। আমি তো ভাবছিলাম হয়তো মানুষ এটা মিথ্যে বলছে, কিন্তু এখন যে আমি সরাসরি নিজে এসে দেখতেছি যে আমি অভিনয় সেরা হয়ে গেছে। অটোমেটিক আপনি এখানে আসলে আপনার ভিতরে একটা অভিনয় কাজ করবে, মানে একটা ফিল চলে আসবে, আপনি নিজেই অভিনয় করতে পারবেন এত সুন্দর সুন্দর। যদিও এই অভিনয়গুলো একেবারে আপনার কাছে সত্যি মনে হবে, কারণ সবগুলো আর্ট তাদের ছিল একেবারে সত্যিকারের মতো, কেউ বুঝবে না যে এটা একটা আর্টস। সো বোঝা যাবে একদম সরাসরি যে সম্পূর্ণ রিয়েল এরকম কিছু। দেখতে এক যতটা অদ্ভুত, কাছে গেলে আরও বেশি ইন্টারেস্টিং লাগবে আপনার কাছে। তা আমি এই ট্রাকটা দেখতেছিলাম, ওনারা দিয়ে দিছে এখানে এরকম রশি ধরে, ধরেন আপনার ট্রাকটা টানতেছেন, এরকম এক্সপিরিয়েন্স দিতে হবে আপনাকে এখানে। তো আমি প্রথমে বুঝিনি, দেন তারপর হচ্ছে রশি দিয়ে টানতেছিলাম। আর একটা অদ্ভুত জায়গায় খুঁজে পেলাম, এখানে হচ্ছে পারাপার হওয়া যায়, যেমন একটা সাঁকোর মতো থাকে গ্রাম দেশে, যে আপনি এটা দিয়ে পার হচ্ছেন, মনে হবে সত্যিকারের একটা এক্সপিরিয়েন্স। সো আমার ছোট বোন দিচ্ছিল, আমি দেখতেছিলাম, এটা খুব ভালো লেগেছে। এরপর হচ্ছে আরেকটা জায়গায় খুঁজে পেয়েছিলাম সিনেমেটিক্স এর মতো, মনে হচ্ছে যে এখানে একটা রুম, আপনি বসে আছেন, এখন চা কফি যা অর্ডার দিবেন তা খেতে পারবেন, একটা গ্যালারির মতো দেখতে অদ্ভুত কিছুটা, আমার কাছে এটা ভালো লেগেছে। বাট এখানে তেমন একটা এক্সপিরিয়েন্স নেই, জাস্ট আপনি বসে এটার ভিউটা দেখবেন এই আর কি। সো এটাও কিন্তু, এই আর্টটাও কিন্তু খুবই অদ্ভুত টাইপের হয়েছে। তারা এখানে যে দেখেন কি সুন্দর আর্টগুলো দিয়েছে, আর শুধুমাত্র চেয়ার টেবিল গুলো তাদের রিয়েল ছিল, আর বাকিগুলো একটা আর্টস ছিল। তো মনে হচ্ছে যে সত্যিকারে আমি একটা রুমের মধ্যে বসে আছি। এখন এটা থেকে বের হয়ে আমি চলে গেলাম চাঁদের দেশে। তো চাঁদের দেশে আমার বোন আগে চলে গেছে, তো ওইখানে গিয়ে ছবি তুলতেছিল, আমিও তাদের হাত ধরার চেষ্টা করতেছিলাম, বলতেছি যে আমাকে মঙ্গল গ্রহে নিয়ে যাও নিয়ে যাও। তো ও আমার হাত ধরে ফেলেছে, মানে আমাদের দুজনের দেখা হয়েছে একসাথে, এরকম একটা এক্সপিরিয়েন্স দিয়েছে। এরপর পৃথিবী যেটা গোলাকার ছিল তো ওইটা হাত দিয়ে ধরতেছিলাম। যদি মাস্ক খোলা থাকতো তাহলে আরও বেশিভাবে এক্সপিরিয়েন্সটা দেওয়া যেত, আরও বেশি ভালো লাগতো। সো যেহেতু আমি মাস্ক খুলি না তাই ওভাবে এরকম দিইনি। এরপর দেখতেছি অনেক স্বর্ণ গয়না পড়ে রয়েছে, তো ভাবতেছি এখান থেকে সবগুলো স্বর্ণ চুরি করে নিয়ে যাবো, আমি তো বড় লোক হয়ে যাবো, অনেক বড় ঢাকায় আমার অনেক বড় বড় বাড়িঘর থাকবে। আমি তো এতগুলো স্বর্ণ পেয়ে খুবই অবাক হয়ে গেছি যে আমার বোনকে মতো চল সবগুলো স্বর্ণ নিয়ে যে। সো সবগুলো স্বর্ণকে আমি খাবলা দিচ্ছি বা স্বর্ণ আর উঠতেছে না, তাই এই জন্য আমার খুব হাসি পাচ্ছে। তো এইগুলা টোটালি একদম আপনার কাছে সত্যি মনে হবে যে আপনি একেবারে বুঝবেনই না যে আপনি একটা আর্টসে চলে আসছেন, এগুলো সম্পূর্ণ আঁকা রয়েছে, কিন্তু দেখতে একেবারে সত্যিকারের মতো। এরপর হচ্ছে আমি আমার বোনকে টানতেছি, বলতেছি তুই এই পাশ দিয়ে আয়, ওরে ডাকতেছি বাট ও পার হতে পারতেছে না। মানে আর্টগুলো একেবারে মনে হচ্ছে যে জলজন্ত সত্যিকারে, মনে হচ্ছে যে আমি সত্যিকারে মনে হয় এই পানিতে পড়ে যাবো এরকম একটা অবস্থা। তো এগুলাই অদ্ভুত অদ্ভুত ঘটনা। আপনি যদি আসেন আপনার কাছেও খুব ভালো লাগবে। জানি না কারা এসেছেন, অবশ্যই একবার হলো এখানে ঘুরে যাবেন, তাহলে আপনার ভেতরে অনেক অনেক অদ্ভুত কাজ করে। এখানে একটা মিরর ছিল, যদিও আমরা মিরর যাইনি। এরপর দেখেছিলাম বাঁশবাগান, বাঁশবাগান থেকে বের হয়ে গিয়েছিল যদি ভূত থাকে। এরপর দেখতেছি ঠেলা গাড়ি, এগুলো আগে গ্রাম্য এলাকায় দেখতাম এরকম জিনিসগুলো, বাট এখন ঢাকা শহরে এরকম নাই। এরপরে দেখতেছি ও মামের চেয়ারে বসাতেই শয়তান আমাকে ঘাবড়িয়ে ধরলো, আমি তো ভয়ে চলে গেলাম। এরপর দেখতেছি কি সুন্দর পান্তা ভাত, যদিও কয়েকদিন আগে পহেলা বৈশাখ চলে গেছে আর আমি তার আগেই গিয়েছিলাম, বাট এই ভিডিওগুলো আমার দেওয়া হয়নি। তো এরপর আমি গ্রাম দেশে চলে আসলাম, ধান ভাঙতেছে চাচি, সো আমি ধানগুলো উঠাচ্ছিলাম। তো ধান এখানে ভাঙে কিনা বলতে পারি না, বা চাল গুঁড়ো করে সেটা আমি জানি। এরপর দেখতেছিলাম যে একটা সুন্দর, কত সুন্দর সাদা ঘোড়া, আর সাদা ঘোড়া তো প্রতিটা মেয়েরই ক্রাশ আমি মনে করি, আমার কাছে সাদা ঘোড়া অনেক ভালো লাগে। এরপর হঠাৎ করে দেখি আমরা দাঁড়িয়েছিলাম, আমাদের গুলি করতেছে, তো গুলিতে আমরা ভয় পেয়ে গেছিলাম যে সত্যি সত্যি মনে হয় মারা যাবো এরকম একটা অবস্থা। এরপর হঠাৎ করে গুহা ভেঙে সিংহ আমার বোনটাকে খেয়ে নিতে চেয়েছে, বলতেছে আজকে তোকে আমি মেরে ফেলবো। তা আমি ওই শিকলটা ছিল, ওই শিকলটা দিয়ে ধরতেছিলাম। আসলে এগুলো সবকিছুই কিন্তু অদ্ভুত অদ্ভুত টাইপের। এরপর আমরা যে কার্টুনগুলো হচ্ছে দেখতাম টিভিতে আগে, সেই কার্টুনগুলোর ছবি আর্ট করা আছে এখানে। এরপরে দেখতেছি যে ওমা মারামারি করতে হবে বলে, তাই আমি ওইটাকে ধরলাম। যদিও এটা আমার ভালোভাবে ধরা হয় নাই, বাম হাতে ধরলে আরও বেশি এক্সপিরিয়েন্সটা সুন্দর হতো। এরপর হচ্ছে আমি মাটি খুঁড়তেছিলাম, গাছ লাগাবো, গাছ তো পরিবেশের জন্য খুবই উপকারী। তো এরপর জেলেরা দেখি মাছ ধরতেছে, ভাবলাম যে আমিও একটা মাছ ধরি। এগুলো কিন্তু গ্রাম্য এলাকায় সবচেয়ে বেশি দেখা যায়। আর এই যে আপনি ধরছেন এটা কিন্তু একেবারে রিয়েল মনে হবে, এত সুন্দর। এরপরে দেখতেছি গুলি চালানো শিখতে হবে আমাকে, কারণ যুদ্ধ করতে হবে। এখন মেয়েরাও সবকিছু পারে, সো আমি একটু ট্রাই করি।
রুটিটা নে।
রুটির সাথে তোলাটাও নেই।
আচ্ছা, ওকে ওকে।
এই রুটি দুটো নিয়ে নিল।
আচ্ছা ঠিক আছে, দুইটা নে। আর কিছু আছে?
একটা একটা।
আর কিছু থাকলে নিয়ে নে।
চা খাওয়া শেষে আমি জঙ্গলে চলে আসলাম। ওমা দেখি বাঘ, ভয়ে দিলাম দৌড়। হঠাৎ করে রুমে ঢুকতে দেখি ওমা, টিভিতে যে কার্টুনগুলো আগে দেখতাম এরা দেখি সরাসরি আমার কাছে চলে আসলো। ডোরেমন, ডোরেমন কার্টুন তো সবার কাছে ভালো লাগে। এরপর দেখি আর্জেন্টিনার আমাকে হচ্ছে গিয়ে কাপ দিতেছে। এটা কি স্বপ্ন ছিল না রিয়েল ছিল আমি নিজেও জানি না। অদ্ভুত, আমাকে দেখি হাসে হেসে কাপ দিতেছে, আমি তো I am তো অবাক। এরপরে দেখতেছি ওমা, সমুদ্রের ওইখান থেকে সব পাখিগুলো চলে আসতেছে আমাদের রুমে। তা আমি ভাবলাম যে ঠিক আছে, পাখিগুলোর তো কষ্ট দিয়ে লাভ নাই, তো পাখিগুলোর একটু ধরি। দেখি রাজকুমারে ফালাই দিতেছে তার মা, গিয়ে আমি একটু ধরলাম, পড়লো না আর, এটা কোনো কথা। এরপর শাপলা রাজ্যে চলে আসলাম, দেখি অনেক অনেক শাপলা। তো এখানে এইটা মনে করেন আপনি পানিতে আছেন, এখন আপনি এক এক করে শাপলাগুলো ধরবেন, এরকম একটা এক্সপিরিয়েন্স দিতে হবে এখানে। তো মনে হবে যে আপনি পানির তল দেশে আছেন, তো এরকমটাই। এরপর দেখুন মা আমার বাইন্দা রাখলো, এটা কোনো কথা? কি একটা অদ্ভুত হাত আসলো গুহার থেকে, পরে আমাকে আচমকা হাতটা ধরে বেঁধে রাখলো। তা আমি তো খুব ভয় পাইছিলাম। এই জায়গাটা খুব ইন্টারেস্টিং ছিল ওই জায়গায়। এরপর আমি ঘুরে উড়াচ্ছি, আমি নাটাইটা ধরে এই করতেছিলাম, দেখি টিভিতে মিনা কার্টুন হইতেছে। এই টিভিগুলো তো আগে সচরাচর দেখা যেত, এখন আর নাই। আর মিনা কার্টুন তো আগে সবাই দেখতো, এখন আর নাই। এরপর চলে গেলাম মাছের জলরাজ্যে চলে গেলাম, দেখি কত ডলফিন, কত পদের মাছ রয়েছে। তো এগুলো দেখে তো আমি অবাক হয়ে গেলাম, আমি এত তাড়াতাড়ি পানির তল দেশে এসে পড়লাম। এরপর আমি ভাবলাম একটু প্লেন চালানো শিখে যাই, যেহেতু এখানে দাগ দেওয়া আছে যে কীভাবে প্লেনটা চালানো শিখতে হবে। তা আমি এভাবে ওভাবে করতেছিলাম, আর তো আমার ক্যামেরাম্যান আমাকে আবার এভাবে ঘোরাচ্ছিল, দেখাচ্ছিল যে এভাবে করেন, এভাবে করলে মনে হবে যে আপনি সত্যিকারই প্লেন চালাচ্ছেন, খুব অদ্ভুত। এরপর দেখলাম ইয়া বড় লম্বা একটা হাতি চলে আসলো। তো ওই হাতিটাকে আমি সরে ধরে আদর করলাম। হাতিটা তো খুব অদ্ভুত, দেখি ডাকতেছিল। এর পাশেই দেখি কাজী নজরুল আমার ডাকতেছে ছবি তোলার জন্য। তো ভাবলাম যে তা কাজী নজরুলের সাথে একটা ছবি তুলে নেই, যেহেতু আমাকে ডাকলো তো ছবিটা তুলে নেই। তো দেখতেছি তার ইয়ের মধ্যে কতগুলো বই রাখা আছে, সে কি কি বই আবিষ্কার করছে সবগুলো বই। তো এরপর আমি মেঘরাজ্যে চলে গেলাম, কাজী নজরুলকে বিদায় দিয়ে বলতেছে আমি চলে যাচ্ছি মেঘরাজ্যে। তো মেঘরাজ্যে যাওয়ার জন্য আমি এখন উড়াল দিব। তো দেখি যে এটা আর উঠতেছে না, এটা কোনো কথা। এরপর আমরা সিঁড়ি বেয়ে আবার চলে গেলাম সেই অদ্ভুত প্রাণীটার কাছে। যেহেতু নিচতলার মধ্যে আরো কিছু অদ্ভুত অদ্ভুত ঘটনা রয়েছে, ভাবলাম যে ওইখানে যাই, ওইখানে গিয়ে দেখি যে আবার কোথায় গিয়ে হারায় যাব। তো সিঁড়ি বাইতে বাইতে মোর পা গেছে ব্যথা হয়ে, এত এত সিঁড়ি বলার মতো নয়, বহুত সিঁড়ি এখানে রয়েছে। তিনতলা পর্যন্ত সব আর্ট রয়েছে, আপনারা তো দেখেছেন। আর এখানে এই যে সেই অদ্ভুত প্রাণীটা রয়েছে, তো এটা সামনে ছবি তুলে মনে হবে যে রিয়েল, এরকম একটা অবস্থা। ও দেখতেছিলাম আমি গেছে মতো লাফাইতেছে, এটা কোনো কথা? আমি তো বললাম যে এত লাফাচ্ছ কেন, আমরা এখন চলে যাচ্ছি ওকে টাটা দিয়ে। তো সিঁড়ি বেয়ে নিচে নামতেছিলাম, তো এখন দেখতেছি এখানে আরো অনেক সিঁড়ি রয়েছে, মানে আর একটা ফাড়া দিতে হবে। এরপরে সিঁড়ি বেয়ে চলে গেলাম পিয়ানো বাজাতে, দেখি কি সুন্দর পিয়ানো আমার বোন বাজাচ্ছে। তো এইখানের এক্সপিরিয়েন্সটা কিন্তু আরো অদ্ভুত টাইপের। আপনি একজন বাজাবে আর একজন হচ্ছে মনে করবেন যে গান গাচ্ছে, তো আপনি দাঁড়িয়ে গান গাইতে পারেন মনের খুশিতে। তা আমি একটু গান গাইতেছিলাম, যদিও গানের এক্সপিরিয়েন্সটা আপনাদেরকে দেখা। পাশে ছিল পাখির রাজ্য, তো অনেকগুলো পাখি, পাখি আমাকে ডাকতেছে, তো ভাবলাম যে পাখিটাকে একটু আদর করে দিয়ে আসি, পাখি ধরলাম। তো ওই লোকটাকে বলতেছে, ভাইয়া আমি কি এখান থেকে পাখিগুলো নিয়ে যেতে পারবো? উনি বলে যদি নিয়ে যেতে চান তাহলে নিয়ে যান, সমস্যা নাই। আর এইসব এগুলো হচ্ছে আর্ট, তো দেখতে একেবারে রিয়েল মনে হবে। তা আমি তো ভাবতেছিলাম যে সত্যিকার হয়তো পাখি ধরেছি। এরপর চা বাগানে চলে আসলাম, ভাবলাম সিলেটে আবার কবে না কবে যাই, তার কোনো ঠিক ঠিকানা নাই, তাদের থেকে কয়েকটা চা পাতা নিয়ে যাই, এই চা পাতাগুলো দিয়ে চা বানায় খাইতে পারবো, যেহেতু সত্যিকারের চা। ওমা ধরে দেখি যে না, এগুলো আসলে রিয়েল না ফ্যাক্ট। তো যাই হোক, সব কিছুই একেবারে অদ্ভুত আপনার সাথে ঘটবে, একেবারে মনে হবে রিয়েল রিয়েল। এরপর ভাবলাম অনেক হয়েছে এই অদ্ভুত জায়গায়, এখন আর না চলে যেতে হইব, কারণ এতক্ষণ থাকলে আমি পাগল হয়ে যাব, আর এদের সাথে অভিনয় করতে করতে আমি অভিনয় সেরা হয়ে যাব। তো এর জন্য ভাবলাম যে থাক, এই পর্যন্ত থাকুক, চলে যাই, বাই বাই টাটা। এরপর হচ্ছে আমরা গেটের থেকে বের হবো যে, তখন ওই লোকগুলো বলতেছে কি ব্যাপার জুতার মোজা দিয়ে যাবেন না? তো আমি তো অবাক, ও আচ্ছা আচ্ছা জুতার মোজা তো দিয়ে যেতে হবে। এরপর <laughs> জুতার মোজাগুলো দিয়ে গেলাম, কারণ মনে ছিল না, যদিও জুতায় পরেছি তাই। তখন আরেকটা ভাইয়া বলতেছে আরে আপনারা বিড়ালের এটাতে উঠেন না। তো আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, এটারও তো এক্সপিরিয়েন্স দেয়নি, তো এটা একটা দিয়ে নিই। তো আমি ওই পাত্রটার মধ্যে ঢুকে পড়লাম, দুইটা বিড়াল আমাকে খামচে দেবে, ওরা ভাবছে হয়তো বা ইঁদুর ধরছে। তো আমি এটার একটা এক্সপিরিয়েন্স দিলাম। তো এটা সামনে থেকে আমরা কোনো গাড়ি পাইনি, আর প্রচন্ড গরম, তো খুবই খারাপ লাগতেছে। তার মধ্যে দেখতেছি রাস্তায় কত ভিড়। এরপরে জ্যামের মধ্যে আমরা কিছুক্ষণ হাঁটতে থাকলাম, ভাবলাম যে সামনে থেকে গাড়িতে উঠবো। আচ্ছা যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।